দশমিকের যোগ বা বিয়োগের বেলায় তোমরা চেষ্টা করবা দশমিকগুলোকে এক লাইনে মেনটেন করতে। প্রথমেরটা কত আছে? এগারো পয়েন্ট এক এক, এগারো দশমিক এক এক লিখলাম। পরেরটা আছে দশমিকটাকে আগে এক লাইনে সেট করো, দশমিকের পরে একটা সংখ্যা, দশমিকের আগে তিনটা এক, এই যে এরকম। দেখো দশমিকটাকে এক লাইন মেনটেন। তারপরেরটা এর বেলায় দশমিকটাকে মেনটেন করো, দশমিকের পরে দুটো এক আর সামনে চারটা এক, এই যে হয়ে গেল। ব্যাস, এবার পাতি যোগ করব, খালি ঘরটা জিরো দিয়ে ভরতে পারো, অসুবিধা নেই। এক আর এক যোগ করলে দুই, এক দুই তিন বসে গেল, এক দুই তিন বসে গেল, এক দুই তিন বসে গেল, এক এক দুই বসে গেল, এক আছে এক, এটা হবে রাইট আনসার। তাহলে আমাদের দশমিকের যোগ বা বিয়োগের বেলায় দশমিকটাকে এক লাইনে মেনটেন করতে হবে, তাহলে অঙ্ক রাইট। কি পারা যাবে তো? তাহলে আমরা এটাকে এইভাবে করতে পারি, যদি উপর নিচ করে টুকে করি তাও হবে, বা কেউ যদি এইভাবে করে সেটাও বুদ্ধিমানের কাজ। দশমিকের পর কটা ঘর রয়েছে? তিনটা, এখানে দশমিকের পর আছে চারটা, ঘর তো ম্যাচ করছে না, ম্যাচ করানোর জন্য এর একটা ঘর বেশি লাগবে, তাই জিরো দিয়ে ঘর বানিয়ে ম্যাচ করালাম। ঠিক আছে না? এবার এইবার কেটে কেটে বিয়োগ করব। কেটে কেটে বিয়োগ করে কিভাবে? দেখো তুমি মনে করবা এটা আছে দশ, তাহলে দশ ছয় থেকে দশ মানে দশ থেকে ছয় বাদ দিলে হবে চার, তাহলে দশের শূন্য আছে একটা চলে আসবে এর ঘাড়ে, আটের একে নয়, নয় আছে কত হলে চোদ্দ হবে, নয় আর পাঁচে চোদ্দ, হাতে থাকলো এক, তিনের একে চার, চার আছে কত হলে দশ হবে ছয়, হাতে আবার এক, দুইয়ের একে তিন, তিন আছে কত হলে দশ সাত, হাতে আবার এক, তাহলে দশমিকটা মিলে গেল, দিয়ে দিলাম, সাতের একে আট, আট আছে কত হলে এগারো হবে তিন, হাতে এক, একে একে দুই, দুই আছে কত হলে তিন হবে এক, তেরো দশমিক ছিয়াত্তর চুয়ান্ন। এটা কি সবার আসছিল? আমি পাশাপাশি লিখে কেটে কেটে করলাম, এভাবে বিয়োগ করলে পারে তাড়াতাড়ি আসতে পারে, কিন্তু এটা তোমাদের জন্য রিস্কি। প্রথমে আমি বলবো ওপর নিচ করে টুকেই করো প্রথম প্রথম। যেমন এটার বেলায় কি করব, আরে ভাই এর দশমিকই নেই, তাহলে কি করব, তেরো লিখবো, শেষে দশমিক দিয়ে ঘর নেব, কটা নেব চারটা, কেন এর দশমিকের পর চারটা ঘর, তাই এর বেলাও চারটা নিলাম। এবার ফাইভ পয়েন্ট পয়েন্টগুলো এক লাইনে রাখবো, রেখে বিয়োগ করব, পাতি বিয়োগ, দশ থেকে সাত বাদ দিলে তিন, হাতে এক, চার, চার ছয় সাত হয়ে যায় না, সাত তিনে দশ, হাতে এক, নয় রেখে দশ দশ মিলে গেলে শূন্য, হাতে এক দুই, দুই আছে আট হলে দশ, হাতে এক, পাঁচের একে ছয়, সাত ছয় তেরো, আর হাতে একে মিলে গেল seven point eight zero three three, তাই আসছে সবার আসছে seven point eight zero three three.
Nine লিখে
এই একটা ভুলই অঙ্ক শেষ। যোগ বিয়োগ যেন ভুল না হয়, নিখুঁতভাবে ওপর নিচ করে টুকে করবা, কোনো সংখ্যা দশমিক না থাকলে শেষে আছে ধরবা, দশমিক তেরো ছিল না তাই শেষে আছে ধরবো, আর দশমিকগুলো এক লাইনে মেনটেন করবো, হয়ে যাবে। ক্লিয়ার তো একদম?
আচ্ছা, তোমরা আগে সিম্পল প্রসেসে দেখাই, তারপরে শর্টটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে আছে কত? পাঁচশো পনেরো পয়েন্ট পনেরো, তাই তো? এর থেকে বিয়োগ হবে এটা, পয়েন্টগুলোকে এক লাইনে মেনটেন করব। এ দেখো পয়েন্ট এক লাইনে মেনটেন হয়েছে কিনা, ঠিক পয়েন্টগুলো এক লাইনে থাকবে। আগে এই দুটোকে বিয়োগ করি, প্রথমে আগে এদের মধ্যে বিয়োগ করছি, এই দুটোর মধ্যে। হ্যাঁ, করেই পাঁচের থেকে একবার দিলে চার, পাঁচ আছে কত হলে এগারো হবে ছয়, হাতে এক, পাঁচের একে ছয়, ছয় আর নয় পনেরো, হাতে এক, একে একে দুই, দুই আর নয় এগারো, হাতে এক, পাঁচের থেকে একবার দিলে চার হলো। এবার এটা এই এদের বিয়োগের থেকে এবার এটাকে বাদ দেবো, কত বাদ দেবো? ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান। দেখো পয়েন্ট এক লাইনে রাখছি বারবার। চারের থেকে একবার দিলে তিন, ছয় থেকে পাঁচবার দিলে এক, নয় থেকে একবার দিলে আট, নয়, চার। এবার এটা থেকে বাদ দিব ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান, এবার এখান থেকে ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান বাদ দেবো, তাহলে কত পাবো? দুই শূন্য তিন নয় চার। এবার এটা থেকে লাস্টে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, আমার ছবিতে আসছে তো ইয়েতে, ক্যামেরাতে দেখো তো, এটা বাদ দিলে এক, এটা বাদ দিলে নয়, হাতে এক, তাহলে এখানে দুই, এক হলে তিন, হাতে এক, নয় হাতে এক একে দুই, দুই হলে এক আসছে, নয় আছে নয় আসছে, চার আছে চার আসছে, চারশো একানব্বই পয়েন্ট একানব্বই, একদম রাইট অ্যান্সার। তা এইভাবে এতবার করে বিয়োগ করলে টাইম ওয়েস্ট হবে কি না? হবে না। তাহলে এটা শর্ট প্রসেস কি সেটা দেখো। প্রথমে দেখো এই যেটা যোগ আছে এটা সামনে কি আছে? যোগ, ভালো করে বুঝবা। হ্যাঁ, পাঁচশো পনেরো পয়েন্ট পনেরো আছে তো এটা, এটার মাইনাস দিয়ে সবারই মাইনাস আছে না, মাইনাসটা যদি তুমি কমন নিয়ে নাও, ব্র্যাকেটের মধ্যে উল্টো চিহ্ন দিয়ে ঢুকবে, তাহলে আমি মাইনাস কমন নিয়ে নিলে এদের সবার মধ্যে কি চিহ্ন হয়ে যাবে? যোগ। পনেরো পয়েন্ট একান্ন plus five point five one plus five point one one plus one point one one, সবার মধ্যে উল্টো চিহ্ন হবে। কেন? কারণ আমি বিয়োগটা কমন নিয়ে নিয়েছি, বিয়োগ কমন নিলে ভেতরে উল্টো চিহ্ন হয়ে যায়, অপোজিট চিহ্ন। এইবার এগুলো যোগ করবো নাকি? আর যোগ করে এটা থেকে বাদ দিয়ে দেবো, যোগ করে সবার পয়েন্টের পর দু ঘর দু ঘর দু ঘর পাতি যোগ হবে, তাহলে এক একে দুই, দুই একে তিন, তিন আর একে চার, বসে গেল চার, একে একে দুই, দুই আর পাঁচে সাত, সাত আর পাঁচে বারো, বারো দুই হাতে একে একে দুই, পাঁচ দুই সাত, আট, আট পাঁচে তেরো, তিন হাতে এক, এক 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 এই এক, একে একে দুই। এবার এটাকে এটা থেকে বাদ দিয়ে দিলে গল্প শেষ। পাঁচের থেকে চার বাদ দিলে এক, দুই আছে কত হলে এগারো হবে নয়, হাতে এক, এক তিনের একে চার, চার এক পাঁচে বিয়োগ করলে এক, দুই আছে কত হলে এগারো হবে নয়, হাতে এক, এক, পাঁচের থেকে এক বাদ দিলে চার। একটা সিম্পল দশমিক ভগ্নাংশের বিয়োগ ছিল, তাতে আমরা অনেকেই পারিনি।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে সবার আগে মাইনাস আছে, আসেনি তোমাদের? আসেনি? হ্যাঁ, কেন আসছে না? আরে ভাই, এটা তেতাল্লিশ পয়েন্ট টু থ্রি ওয়ান, তারপরে মাইনাস কমন নিলে এদের মাঝখানে কি চিহ্ন আসবে বলো? তাহলে আমি কেন একটা লাইন করব? আমি অঙ্কটা টুকে নিয়ে মাইনাস কমন নিয়ে এদেরকে ব্যাকেটে প্যাকেট করে দেবো, বাকি যোগ চিহ্ন এখানে দেবো, অসুবিধা হবে? ফালতু লাইন টুকে টাইম নষ্ট। এবার কি করবা? যোগ করবা, পয়েন্টের পর তিন ঘর, পয়েন্টের পর তিন ঘর, পয়েন্টের ঘর তিন ঘর, ঠিকই তো আছে? তাহলে এরকম যোগ করো কেটে কেটে, নয় আর দুই এগারো, এগারো আর নয় কুড়ি, কুড়ি শূন্য, হাতে দুই, ছয় আর দুই আট, আট চার বারো, বারো আর সাতে উনিশ, উনিশের নয় হাতে এক, ছয় আর একে সাত, সাত পাঁচ বারো, বারো আর সাতে উনিশ, উনিশের নয় হাতে এক, এক, এক আর সাত ছয় সাত, সাত আর দুয়ে নয়, নয় বসে গেল, আর তো হাতে কিছু নেই, এক আছে, এক চলে আসলো, হয়ে গেল না এটা? এইবার এরও পয়েন্টের পর তিন ঘর, পয়েন্টের পর তিন ঘর, আবার কেটে কেটেই বিয়োগ করা যাবে। একের থেকে শূন্য বাদ দিলে একই আসবে। নয় আছে কত হলে তেরো হবে? চার, হাতে এক, নয় একে দশ, দশ আছে দুই হলে বারো, হাতে এক, নয় একে দশ, দশ আছে তিন হলে তেরো, হাতে এক, একে একে দুই, দুই আর দুয়ে চার, তেইশ পয়েন্ট টু ফোর ওয়ান। কেন ভুল হচ্ছে বা কেন পারছি না? আমি তো শিখে গেছি, তারপরেও কেন পারবো না? অ্যাকুরেট চাই আমার, আমি শিখছি তাহলে অ্যাকুরেট চাই। এই ছোট ছোট যোগ বিয়োগে ভুলগুলো যদি কারো হয়, এগুলো কমাতে হবে, নাহলে কম্পিটিশনে দাঁড়াতে পারবে না কিন্তু, ঠিক আছে না?